Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম এই বছরের Gardening ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড কখন থেকে আমরা Gardening করা শুরু করে দিয়েছিলাম, বীজ কেনা থেকে শুরু করে বীজ থেকে চারা উৎপাদন কিভাবে করলাম এবং আরও কিছু প্রয়োজনীয় চারা কোথা থেকে কিনলাম, কিভাবে আমরা চারা গাছগুলোকে রোপণ করলাম এবং এর টেক কেয়ার করলাম, সব কিছুর পরিক্রমা থাকছে আজকের ব্লগে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যারা ভিডিওতে নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বীজ কেনাকাটা করছিলাম, কিছু বীজ আমি কিনেছি ওয়ালমার্ট থেকে, কিছু কিনেছি হোম ডিপো বা রেনু ডিপো থেকে। তো আমরা যেহেতু শীত প্রধান দেশে থাকি, এখানে বছরে ছয় সাত মাসই ঠান্ডা থাকে, তো যতটুকু সময় আমরা পাই এতটুকু সময়ের মধ্যেই আমাদের শখগুলো পূরণ করার চেষ্টা করি। আমরা আসলে বাগান করার পরিকল্পনা শুরু করে দেই এপ্রিল মে মাস থেকেই। তো এপ্রিলের দিকে যদি ঘরের ভিতরে চারা উৎপাদন করা যায় বীজ থেকে, তাহলে সেটা একটু বেশি উপকারী হয় আর তাড়াতাড়ি এর ফসল খাওয়া যায়। তো আমরা এপ্রিল মে মাসের দিকে এই যে দেখতে পাচ্ছিলেন যে আমার হাজব্যান্ড কিভাবে একটু একটা টিস্যু পেপারের ভিতরে বীজগুলোকে রাখছে। আর এইভাবে বীজগুলো রাখার আগে আমরা বীজগুলোকে দুই তিন দিন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা টিস্যু পেপারের ভিতরে এইভাবে রেখে ঢেকে রেখে তারপর আরেকটা জিপলকের ভিতরে ঢুকিয়ে তারপরে একটা বক্সের ভিতরে রেখে দিতে হয়। এইভাবে দেখা যায় যে তিন চার দিন বা পাঁচ দিন পরে ছোট ছোট একদম শিকড়ের মতো বের হয়, তখনই বুঝতে হবে যে আসলে চারাগুলো এখন মাটিতে রোপণ করার উপযুক্ত হয়ে গিয়েছে। আমি স্টেপ বাই স্টেপ সবগুলোর ভিডিও আসলে ধারণ করে রাখতে পারি না, আর মনেও ছিল না। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন করলা বিচি, করলা বিচিও আমরা ঠিকই যে এইভাবে টিস্যু পেপারটাকে একটু হালকা ভিজিয়ে তারপর ভাঁজ করে আগের ওই লাউ বিচির মতোই সেমভাবে আমাদের রাখতে হবে। রাখলেই পরে আমরা কয়েকদিন পর দেখতে পারবো যে এর থেকে শেকড় বের হয়েছে। তারপর আমরা ছোট ছোট কন্টেনারের ভিতরে মাটি দিয়ে তারপর এই বীজগুলোকে যখন শেকড় বের হবে তখন ওগুলোকে লাগিয়ে দেব। এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা একটা স্টোরের ভিতরে গিয়েছি, এখানে অনেক রকমের প্লান্ট আছে। আমরা গিয়েছিলাম মূলত মাটি কেনার জন্য। তো সেই সাথে কি কি মানে ফুলের এবং ভেজিটেবলের চারা পাওয়া যায় সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
কোনটা কত টাকা করে দিচ্ছে?
Garden করার জন্য মাটি দেখতে আসছি আমরা। এই যে এই মিরাকল গ্রো, এগুলা ভালো, এটাও ভালো। সাত টাকা কম দামি তো দিছে গুনাবো, কম দামি তো দিছে।
হুম
এগুলো তো পঁচিশ ডলার তিরিশ ডলার এর আগে।
না না, যে এটা লাগা ই বারো টাকা না জানি কই রেনু ডিপোতে দিচ্ছে, এটা আরো কমে।
ওইটা
ওই যে এটা প্রোটিন মিক্স মিরাকল। লাউ গাছ লাগে চারা আনে না।
শসা গাছ আছে, জুকিনি শসা এগুলা।
হ্যাঁ, লাউ আনা
এগুলো আমরা বিচি থেকে চারা ফুটাইছি, বড় হয়ে গেছে বিনস আর পাম্পকিন। আমাদের এখানে Gardening করাটা যেমন কষ্টসাধ্য ব্যাপার, তেমনই আবার ব্যয়বহুলও। তারপরও আমরা আমাদের শখটা পূরণ করার জন্য যতটুকু সম্ভব ততটুকুই করি। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে মানে ফ্রন্ট ইয়ার্ডে কিন্তু তেমন কোনো জায়গা নাই, অল্প একটু জায়গার মধ্যেই কিন্তু আমরা আমাদের শখগুলো পূরণ করে থাকি। আপনারা দেখতে পারবেন যে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু অনেক রকমের সবজি গাছ আমরা রোপণ করি। তো যাই হোক, শিমের চারাগুলো ইতিমধ্যে বড় হয়ে গিয়েছিল, সেগুলাই আপনারা দেখতে পারলেন ভিডিওতে। আর বারান্দায় গাছ লাগানোর জন্য বারান্দা রেডি করতে গিয়ে দেখি যে এখানে কবুতর অলরেডি জায়গা করে নিয়েছে আর অলরেডি ডিমও পেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমি একটা কাঠি দিয়ে ওকে একটু দূরে সরিয়ে দেখতে পারলাম যে এখানে ডিম পেড়েছে দুই। এই যে আমার হাতে ফুটানো চারা, এগুলো হচ্ছে লং বিনস, এটা হচ্ছে ইটালিয়ান বিনস। আর এই যে একটা লাউ গাছ, একটা টমেটো গাছ, আর এই যে আর এই করলা গাছ কিনে আনছি, আর ওটা দিছে এক ভাই। আমরা আমাদের বাসার সামনে, পিছনে এবং বারান্দায় বাগান করে থাকি। তো এটা হচ্ছে আমাদের বাসার ব্যাকইয়ার্ড। এখানে অলরেডি আমরা যে লম্বা লাউ আপনারা দেখেন প্রতি বছর আমরা রোপণ করি, সেই চারাই এনে কিনে এনেছে। এটা আট ডলার না যেন সাত ডলার নিয়েছে। আর যে ছোট ছোট চারাগুলোর সাথে সেগুলো আমি নিজে রোপণ করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে ছোট ছোট সবুজ সবুজ, সেগুলো হচ্ছে সরিষা শাক। আমি সরিষা শাক লাগিয়েছিলাম, তিন চারবার খেয়েছি এবং আমার ফ্রেন্ড প্রতিবেশী ওদেরকেও দিয়েছি। আর এই যে এখন আমরা জেন্টালন বাজারে চলে আসছিলাম আরও কিছু চারা কেনার জন্য, তো সেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা আসছি পার্কিংয়ের ভিতরে, এটা আন্ডারগ্রাউন্ড পার্কিং। জেন্টালন বাজারে আসলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশে কোনো মেলাতে এসেছি, মেলা মেলা মনে হয়, খুবই আনন্দ লাগে। চারা যতটা না কিনে আনন্দ পায় তার চেয়ে বেশি এখানে বিভিন্ন রকমের চারা গাছ দেখতে, ফুলের গাছ দেখতে খুবই ভালো লাগে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা একসাথে ঘুরে ঘুরে দেখি যে জেন্টালন বাজারে কি কি সবজি চারা পাওয়া যায়, কেমন দাম আর দেখতে কতটা সুন্দর।
There's too much white.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় আসছি। আমরা আসছি সবজির প্লান্ট মার্কেটে, সবজি মার্কেট। এটা ওই পাশে, এই পাশে হয়েছে প্লান্ট মার্কেট। সামার আসলে এই পাশটাতে মার্কেট হয়। তো এই যে আমরা আমরা এর আগে কয়েকটা চারা ফুটেছি, আর আজকে আমরা নিচ্ছি বেগুন আর টমেটো গাছের চারা। আর এই যে একটু ঘুরে ঘুরে দেখায় যে এখানে কি কি চারা পাওয়া যায়।
না, তোমার পকেটে রাখো ঢুকাইয়া।
যে শসা, শসা হয়ে গেছে। এটা আমেরিকান শসা মনে হচ্ছে ছোটটা।
মনে যুগ নেই।
Yeah, it's zucchini.
এই যে এটা নিচে তোমার, এই যে ঝিঙ্গা দেখো, এই যে বাংলাদেশি প্লান্ট। আর এটা কি, এটা জুকিনি গাছ না, এটা পামকিন, পামকিন, এটা মিডল পামকিন। এটা হচ্ছে যে স্পিনাচ, স্পিনাচ দুই আইটেমের এখানে। এই যে এই যে হচ্ছে বিগ ওপি, আর এটা হচ্ছে চাইনিজ, চাইনিজ ওপি। এগুলো কত করে?
হুম।
Mom, move.
Strawberry plant, tomato, I want to pay this.
Sept dollars.
Okay, give me trois dollars. Merci à vous aussi. ইংলিশের নাম না জানলে যে এখান থেকে নাম দেখা দেখা বলতে পারবো। বিটার মিলন, এই যে ড্রাগন, এই যে চাল কুমড়া, সব রকমের সবজিরই আছে এই জায়গায় নাম। এখানে আসবে, চলো।
না,
আমরা প্লান্টের চারা কিনা বের হইলাম, জাস্ট অল্প কয়েকটা। এই যে আমাদের Gardening আপডেট, আজকে হচ্ছে রবিবার। আমাদের এই যে করলা গাছের সাইজ এইটা হয়েছে, এক সপ্তাহ হয়েছে না লাগিয়েছে করলা গাছ, এক সপ্তাহে এতটুকু সাইজ হয়েছে। আর এটা হচ্ছে ঝিঙ্গা, এগুলো আমি এজন্য লাগাই নাই যে এখনই পিঁপড়া ধরতেছে দেখছো। আর এগুলো হচ্ছে সরিষা শাক। আর এই যে বেগুন গাছ, এটা মোটা বেগুন, ওই যে ঝিঙ্গা গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, টমেটো গাছ না সরি, এ পুঁই শাক গাছ।
কোন পিঁপড়ে ধরতেছে
আর ওই যে ঢেঁড়স ওকরা, আর ওটা হচ্ছে ইটালিয়ান বিনস,
কইছে যে এই না সালাদ সব পালাই দিব।
এই যে লং বিনস,
তাই।
এই যে হইছে পুঁই শাক, আর এই যে হইছে লাউ গাছ। মাশাআল্লাহ। বাবু আমার বেলুন ফিকে, মামি ব্যথা পায় না বাবু। এই যে আমাদের সরিষা শাক, আমরা সকাল সকাল আজকে বাগানে আসছি। দেখ এই যে টমেটো গাছ, এই পাশে দুটো লাগাইছে আর ওই পাশে দুটো সরিষা শাক। এখানে ময়লাগুলা চাপায় রাখছি, পরিষ্কার করব।
ওদিকে যায় না বাবা, ওদিকে যাও, ওদিকে।
সো ভিউয়ার্স, এই তো দেখতে পারলেন আমাদের বাসার সামনে পিছনে যতটুকু জায়গা আছে এতটুকু জায়গার মধ্যে এবং বারান্দার মধ্যেও আমরা ছোট ছোট টবে করে নানা রকমের সবজি এবং ফুল ফলের গাছ লাগাই। তো এই দুই তিন মাসের জন্য আমাদের অনেক আয়োজন, অনেক আশা ভরসা। আর এই যে প্রতি বছরই আমার ব্যালকনিতে কি করে কবুতর এসে বাচ্চা ফুটায়, ওদের তো আসলেই কোনো নিরাপদ বাসস্থান নাই, তো ওরা যখন যেখানে নিরাপদ মনে করে সেখানে ডিম পেড়ে বাচ্চা ফুটানো শুরু করে দেয়। তো এতে করে আমার বা গার্ডেনিংয়ের কিছুটা বিঘ্ন ঘটলেও আমি আসলে তেমন বিরক্ত হই না, মজাও পাই। আপনাদের সাথে আমি প্রতি বছর এগুলা শেয়ার করি, তো ভালোই লাগে আমার কাছে। আপনারা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে এই ভিডিওর প্রতিটা ক্লিপ বিভিন্ন সময়ে নেওয়া হয়েছিল। তো আমি সবগুলো ক্লিপ একত্রিত করে পরিপূর্ণ একটা Gardening আপডেট দেওয়ার চেষ্টা করেছি যে আমরা কিভাবে বীজ থেকে চারা ফুটাই, কোথা থেকে চারা কিনি এবং কিভাবে কিভাবে আমরা গার্ডেনগুলোকে সাজাই দুই তিন মাসের জন্য। একটু একটু করে চারা গাছগুলো বড় হচ্ছে আর আপনাদের সাথে আমি একটু একটু করে ভিডিও ক্লিপগুলো শেয়ার করছিলাম। তো আশা করি আজকের এই Gardening পরিক্রমা ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকেন, আমাকে সবসময় কমেন্ট করে উৎসাহ যোগান, তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভ্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।